এই পাঁপড়গুলো খাওয়ার পর টোটালি অবাক হয়ে গেছি। চালের গুঁড়ো দিয়ে পাঁপড় এত সুস্বাদু হতে পারে আমি তো কল্পনাও করতে পারিনি। আর এইগুলো বানানো এতটাই সহজ যে বেশি পরিমাণে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। আজকে তোমাদের সঙ্গে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে মুচমুচে দারুণ লোভনীয় পাঁপড়ের রেসিপি শেয়ার করব। তো এই পাঁপড়গুলো বানানোর জন্য এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর অবশ্যই চালের গুঁড়োটা একটা কাপ বা বাটির মাপ করে নিতে হবে। আর এটা হচ্ছে ভেজানো চালের গুঁড়ো। তো যে ভাপা পিঠে তৈরি করতে যে আতপ চালের গুঁড়ো ব্যবহার করি সেটাই কিন্তু এখানে নিয়েছি। এবার এই চালের গুঁড়োটা কোনো চালনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে, যাতে গোটা যদি কোনো অংশ থাকে বা চালের কোনো দানা থাকে সেগুলো আলাদা হয়ে যায়। এবার এই চালের গুঁড়োর মধ্যে স্বাদ মতো হাফ চামচ নুন অ্যাড করে দিতে হবে। নুনের পরিমাণটা অবশ্যই কম দেবে, না হলে এটা খেতে একদমই ভালো লাগবে না। আর দিতে হবে এক চামচ চিনি, তার সঙ্গে অ্যাড করতে হবে এক চামচ কালো জিরে, আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো খাবার সোডা বা বেকিং সোডা। এবার যে বাটির মাপ করে আতপ চালের গুঁড়ো নিয়েছি ঠিক সেই বাটির মাপ করে দুই বাটি জল অ্যাড করে দিতে হবে। আর এখানে কোনো গরম জল ব্যবহার করিনি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করেছি। এবার হাত দিয়ে ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে চালের গুঁড়োর কোনো গোটা বেঁধে না যায়। এবার চুলোর উপর একটা বড় সাইজের কড়াই নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিলাম ওই বাটির মাপ করে দুই বাটি জল। জল ফুটতে শুরু করলেই অ্যাড করে দিতে হবে ওই চালের গুঁড়োর মিশ্রণটা। অবশ্যই একটা কথা মনে রাখবে, এক বাটি আতপ চালের গুঁড়োর জন্য এখানে চার বাটি জল ব্যবহার করেছি। এই রেশিওতেই বানাতে হবে, তাহলে পাঁপড়গুলো একদমই পারফেক্ট হবে। এবার চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে ঠিক দশ মিনিট মতো রান্না করে নিতে হবে। তো অনবরত নাড়াচাড়া করে দশ মিনিট রান্না করে নিয়েছি, আর মিশ্রণটা ঠিক এভাবে ফুটতে শুরু করেছে। এটা এখন অনেক বেশি ঘন হয়ে গেছে, তো চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর আবারও দশ মিনিট মতো রান্না করে নিতে হবে, তাহলে চালের গুঁড়োটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে পাঁপড়গুলো বানাবো সেগুলোও কিন্তু নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। এখন অর্ধেক মিশ্রণ আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি, আর বাকি অর্ধেকে অল্প একটু রং মিশিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো ফুড কালার এখানে ইউজ করতে পারো। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি। এবার এই মিশ্রণটা একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে আর একটু ঠান্ডা করে নিতে হবে। হাতে সহ্য হয় সেই রকম গরম রেখেছি। এবার জলের মধ্যে আঙুলটাকে ডুবিয়ে অল্প একটু মিশ্রণ নিয়ে ঠিক বড়ির মতো করে শেপ দিয়ে নিতে হবে। আর অবশ্যই একটু বড় বড় সাইজ করে দেবে, না হলে এটা শুকানোর পর অনেক বেশি ছোট হয়ে যাবে। তো আমরা এই পাঁপড়গুলোকে বড়ি পাঁপড় বা গাঠিয়া পাঁপড় বলে থাকি। তোমরা কি নামে জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন রোদে রেখে দিয়েছিলাম আট নয় ঘন্টার জন্য। আর এই পাঁপড়গুলো হালকা যখন একটু শুকিয়ে যায় খুব সহজে পলিথিন থেকে আলাদা হয়ে যায়। আর ভেতরটা দেখতেই পাচ্ছ এখনও একটু নরম হয়ে আছে। তো পরের দিন আবার রোদে দিতে হবে। তো সারা রাত্রি ফ্যানের বাতাসে রাখার পর আট নয় ঘন্টার জন্য পরের দিন আবারও রোদ্রে রেখেছিলাম। এখন তোমাদের একদিন পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেক বেশি এটা শক্ত হয়ে গেছে। তো এখন এই বড়ি পাঁপড়গুলো একদমই রেডি ভেজে খাওয়ার জন্য, আর সারা বছরের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এই বড়ি পাঁপড়গুলো কোনো জারের মধ্যে ভরে রাখার আগে অবশ্যই রোদ্রে দিয়ে ভালো করে গরম করে নেবে, তারপর ভরে রাখবে, তাহলে একদমই নষ্ট হবে না। তো এখন তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর এই বড়ি পাঁপড়গুলো অ্যাড করে দিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এগুলো ফুলে উঠেছে। আর যেমন সাইজ করে আমি দিয়েছিলাম প্রথমে, মানে শুকানোর পর ছোট হয়ে গেছিলো, কিন্তু ভাজার পর আবার ঠিক সেই রকম সাইজের হয়ে গেছে। তো এগুলো খেতে বন্ধুরা সত্যি দারুণ লাগে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, এত মুচমুচে হয় যে ছোট বড় সবারই অনেক পছন্দ হবে। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।